আরে বাড়িতে না,
গলিটা কোনটা? তারও আগে, এটা নাও হতে পারে, আগেও হয়তো আসতে পারে।
এটা অন্য লোকেদের।
হ্যাঁ, কি রোদ রে বাবা।
হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে জানাই তোমাদের আরও একবার স্বাগত। তো আমার প্রথমে ভয়েস বা কথা শোনা বুঝেই গেছো যে কি পরিমাণে বিরক্ত প্রকাশ আমি করছি। তার কারণ বাস স্ট্যান্ড থেকে কাকার বাড়ি মানে দাদুর বাড়িটা না অনেকটা দূর, আমরা তো এতটা বুঝতে পারিনি, আমরা ভেবেছি চলে আসবো, কিন্তু আস্তে আস্তে ও মাই গড কতটা রাস্তা, তার মধ্যে এই বিচ্ছিরি একটা রোদের মধ্যে শীতকালে বিয়ে বাড়িতেও যে কিভাবে এতটা রোদ হতে পারে মানে সত্যি বলা যায় না। ওকে, এই বছরে মোটামুটি স্টার্টিংয়ের দিকে মানে দু হাজার চব্বিশের স্টার্টিংয়ের দিকে এটা হচ্ছে আমার লাস্ট বিয়ে বাড়ি, মানে পরপর যে কি অবস্থা হচ্ছে আমার সে তো শুধুমাত্র আমিই জানি। তো যাই হোক, দেখো এখন তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, আমরা তো অনেকটা লেটে বেরিয়েছি, মোটামুটি এগারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, ওখানে যেতে যেতে একটা দেড়টা বেজে গেছিলো। তো সেই জন্য প্রথমে ঢুকেই বাড়িতে, তারপর একটুখানি বসে জল মিষ্টি খেয়ে আবার দুপুরের খাবার খেতে চলে গেছিলাম। তো খাওয়া দাওয়া সেরে যখন ফিরি তো অনেকটা দূর যেহেতু সেই জন্য অনেক তাড়াতাড়ি এই যে দেখতেই পাচ্ছ সমস্ত বরণ কমপ্লিট করে নেওয়া হচ্ছে, কারণ যতক্ষণ না বর বেরোবে ততক্ষণ তো বরযাত্রীও রেডি হতে পারবে না, তো সবাই একটা ব্যস্ততার মধ্যে থাকবে। তো যাই হোক, সেই জন্য এখানে তাড়াতাড়ি করে সমস্ত রিচুয়ালসগুলো কমপ্লিট করা হচ্ছে। আর মোটামুটি তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে কিন্তু বর বেরিয়ে গেছিলো বিয়ের জন্য। এতটা দূর বলে না সেইভাবে দাদুর বাড়িতে আসা হয় না, তো অনেক দিন পর এলাম, মানে অনেক কি অনেক বছর পর, মোটামুটি এই নিয়ে আমি দুবার আসছি দাদুর বাড়িতে।
জোরে বলো, জোরে বলো। হ্যাঁ।
আর একটা বিষয় হচ্ছে কনকাঞ্জলি শুধুমাত্র আমি দেখেছি মেয়েদেরই দিতে, ছেলেদেরও যে দিতে হয় সেটা জানা ছিল না। তো যাই হোক, দেখলাম ফার্স্ট টাইম, বেশ অন্যরকম লাগলো এখানে। আর এখানে তো দেখো ফটো তোলা তো আর শেষই হচ্ছে।
কতক্ষণে যে রেডি হয়েছি আমি কি বলবো, এই তাড়াহুড়োতে কাজলটাই পড়তে ভুলে গেছি, কাজলটাই আমার পরা হয়নি। যাই হোক, সকালে পড়েছিলাম, একটু আভা আছে, ফোনটা বেশি হয়েছে, সব হলো, আমার কাজল পরা হলো না, তারপর আরো অনেক কিছু হয়নি।
এখন বাজে হচ্ছে ঘড়িতে কটা বাজে? সাড়ে চারটে বাজে। যাই হোক, লিপস্টিকটা দিয়ে আসতে পেরেছি, যাই হোক মোটামুটি ঠিক আছে। কাজলটা আমার দিয়ে এলে বেটার লাগতো, আর কিছু করার নেই। মাস্কারা পর্যন্ত লাগাতে ভুলে গেছি। আরে ইয়ার কি করলাম। এই যে হাই করে দাও, কে হও বলো তুমি? কার বিয়ে এসছিস? কার বিয়েতে এসছিস?
মামার বিয়ে বলতে যাচ্ছি, তোকে বিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেবে এবার। হ্যাঁ, যদি বলিস যে মামার বিয়েতে এসছিস।
বল বাবার মামা বাড়ি।
দেখ কেউ শুনতে পাচ্ছে না, জোরে বল, কার বিয়েতে?
কাকার বিয়েতে।
হ্যাঁ এই তো।
এখন বাজে সাড়ে চারটে, কখন বাস ছাড়বে জানি না, সেই তাড়াহুড়ো দিচ্ছে। আমি তো আধ ঘন্টার মধ্যে রেডি হয়েছি। চুলটা খুলে রেখেছি তো কি গরম লাগছে আমার, কি করবো বুঝতে পারছি না। এখন মনে হচ্ছে একটা ক্লিপ দিয়ে দিলে ভালো হতো, না হলে ভুলে যেতাম। চুলটা চিরুনি আনিনি যে চুল আঁচড়ানো নেবে, কি জ্বালা তো। তাড়াহুড়ো দিলে এই হয়, পুরো কালো কালো হয়ে গেছে। ঠিক আছে বাস ছাড়ো, তারপর আবার কথা বলছি।
বর যাওয়ার পর এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে তো আমার লেট হয়ে গেছে। তারপরে তাড়াহুড়ো করে যাই হোক করে একটা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর বাসও আমাদের ছেড়ে দিয়েছে। এই বছরে দুবার আমি এই বাসে করে যাচ্ছি বরযাত্রী, তাও আবার একই সিচুয়েশন, মানে এই গাড়িতে বসে জার্নি করে দু থেকে তিন ঘন্টা কষ্টে সৃষ্টে গেছি হচ্ছে বরযাত্রীতে।
আবার হালকা করে একটা ঘুম দেওয়া হয়ে গেল, ঘুম তো পাচ্ছে। আর এখন আছি আছি না ল্যাংচা নগরে। এইরকম এখানটা লেখা দেখা যাচ্ছে না বাসে। প্রচন্ড টায়ার্ড লাগছে, আর ভাল লাগছে না যেতে। সবাই নেমেছে, টেক এ ব্রেক, কারণ আর নেওয়া যাচ্ছে না, অনেকক্ষণ ধরেই চলছে ব্যাপার স্যাপার। এত দূর বাসে করে যাওয়া যে কি কষ্টকর আমরা জানি। আমি তো জুতো টুতো সব খুলে ফেলেছি নিচে, খুলে পা ফা তুলে বসে আছি রিল্যাক্স আর ঘুমাচ্ছি। ঘুম আর কতটুকু হয় বাসের মধ্যে। যাই হোক সবাই নিচে গেছে, কাকিমা টাকিমা সবাই নিচে গেছে, বোন টোন আমাকে বলছিল আর এনার্জি লাগছে না, আর বাসটা চললে আমি ঘুমাবো।
খুব সম্ভবত বর্ধমান না কোথায় এটা, কোথায় যেন ল্যাংচা বিখ্যাত ভুলেই গেছি। সব জায়গাতে মানে কতটা বুঝতে পারছি বলবো জানি না, বাট এখানে সব জায়গাতে পুরো ল্যাংচা দোকান, ল্যাংচা ভবন, ল্যাংচা নগর, এই সমস্ত। যাই হোক চলো আবার ওখানে গিয়ে কথা বলছে, আমার আর ভালো লাগছে না, আমি একটু ঘুমিয়ে নিই আবার। কিচ্ছু বোঝা যাচ্ছে না, এখন বাজে আটটা, মানে বেজে গেছে আটটা, পুরো বাইরেটা অন্ধকার। এই যে আমার হাতটা, বাসগুলো যাচ্ছে বলে বোঝা যাচ্ছে, পুরো অন্ধকার শুনশান।
কি আনন্দ, কি আনন্দ। হ্যাঁ, সব থাকবে।
সাড়ে আটটা বাজে, কখন বেরিয়েছিলাম?
দু মাস দিন
সেই তখন কখন বেরিয়েছিলাম?
সাড়ে সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজতে গেছে।
সাড়ে চারটে পৌনে পাঁচটায় বাস ছেড়েছে, আর এখন বাজে সাড়ে আটটা। সব কেটে কেটে চুলটা তো আমি খোপা করে নিয়েছিলাম, এবার ঠিক করতে হবে। বাসটা একটু ফাঁকা হোক, আবার ঠিকঠাক করে তারপর যাবো।
ভেতরে উঠে দাঁড়া বাবা, সব ছেলেরা আগে নিয়ে পড়বো, আমরা লাস্টে নামবো।
চিরুনিও আনানো হয়নি। কাকিমার কাছে চিরুনি আছে, জিজ্ঞেস করো তো।
কোনো ব্যাগে আছে কিছু মাথার মধ্যে ব্যবস্থা
চিরুনি রেখেছিলাম, খুঁজে খুঁজে খুঁজে।
দেখি, মানে আমার মাথায় ঘেটে গেছে নাকি?
দাঁড়া,
চুলটা ঘেটে গেছে তো। দিয়ে সামনে দেখা
আবার গেট রেডি হয়ে গেছি একদম।
নামতে যাবে না, এদিকেই আসছে।
ওকে ওকে জার্নি আমার শেষ হলো। ওফ, এতটা যে কষ্ট হয়েছে সেটা তো আমার ফেস দেখে বুঝতেই পারছো, পুরো ঘেমে গেছি। শীতকালে বিয়ে বাড়ি তো বলে আমার একটুও মনেই হয়নি, বাট ডেকোরেশন জাস্ট দারুণ ছিল, দারুণ। আমি যে কি বলবো তোমাদের মানে বুঝতে পারছি না, তোমরা নিজেরা দেখো পুরো ডেকোরেশনটা দারুণ করেছিল।
হয়ে যাবে।
আমার তো সব থেকে বেশি ভালো লেগেছিল গ্রামের মধ্যে জায়গাটাকে, একে তো অনেকটা বড় জায়গা, তার মধ্যে জায়গাটাকে এত সুন্দরভাবে ডেকোরেশন হয়েছিল যে তোমাদের কি বলবো। আমি তো নিজের চোখের সামনে দেখে জাস্ট হাঁ হয়ে গেছি, এত সুন্দর ডেকোরেশন, জাস্ট ওয়াও।
আমার আর কি, আমি তো সব জায়গায় দেখছি কোথায় ফটো তুলবো কোথায় ফটো তুলবো, মানে সব জায়গাতে পারলে একটা করে ছবি ভিডিও তুলতে পারলে তো আমার তো খুবই ভালো লাগতো। তো যাই হোক, সেটা তো আর সম্ভব না, কারণ আমার ফোনের স্টোরেজ পুরো ফুল হয়ে যাবে। একে তো এত ভিডিও, তার মধ্যে যদি এত এত ফটো তুলি, তার মধ্যে প্রচুর ফটো তো তুলেইছি, সেটা আমার তোমরা ইনস্টাগ্রামে গেলেই দেখতে পাবে। আর বিয়েটা হচ্ছিল এই জায়গাটা, মানে বাড়ির মধ্যে। এখানে কাকা বিয়েতে বসে গেছে, আর মণ্ডপটা দেখো জাস্ট ওয়াও। আর তার থেকেও যেটা আমার সব থেকে পছন্দ হয়েছে, দেখো যেখানটা বসেছে কি দারুণভাবে আলপনা করা, আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছে। মানে এ টু জেড না, ওখানকার ডেকোরেশন বলো, ভাবনা চিন্তা ভাবনা খুব ভালো লেগেছে আমার। সব জায়গাটা এত সুন্দরভাবে নিখুঁতভাবে মেনটেন করা, এত সুন্দরভাবে তৈরি করা, আমি তো বুঝতেই পারছিলাম যে কোথায় দাঁড়িয়ে ছবি তুলবো। মানে সবটা, সব জায়গাটাই যেন মনে হচ্ছে ফটোজেনিক জায়গা। আলাদা করে তো একটা ফটো তোলার কি বলবো জোন পর্যন্ত করা হয়েছে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে, সেটাও খুব ভালো লাগছিল। আর এখানে কিন্তু আমি কোনো ভয়েস দিতে পারিনি, কারণ কি এখানে প্রচুর গান বাজছিল, তো সেই জন্য কপিরাইট পড়ে যাবে বলে আমি কোনো ভয়েস দিতে পারিনি তোমাদের। যে মানে যেটুকু পেরেছি সেটা তোমাদের সাথে আমি Share করেই দিয়েছি। আর এখানে দেখো আমরা তো মানে এদিক আর ওদিক ঘুরছি, মানে এত বড় জায়গা তো কোনো ব্যাপার না, যে যেখানে পারছে গিয়ে দাঁড়িয়ে আছে, ঘুরছে, দেখছে, মানে খুব সুন্দর জায়গাটা। আর যেখানে বর বসার জায়গা করেছিল, জাস্ট ওয়াও, দারুণ ছিল। এই ডেকোরেশনটা পুরোপুরি মানে এখনকার হয় আর কি বিয়ে বাড়িতে। আর এই জায়গাটা পিছন দিকটা দেখতে পাচ্ছ, এই পিছন দিকটাই মানে যে ডেকোরেশনটা করা ছিল আর কি, সেখানটা এইখানটাই কিন্তু ওই ফটো তোলার জন্য করা হয়েছিল। আর এখানে কি সুন্দর লাভ লেখা, খুব সুন্দর ডেকোরেশন, জাস্ট নিখুঁত, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি এখানে অনেকগুলো ফটো তোলার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, তার কারণ হচ্ছে উল্টো দিকে একটা খুব বিচ্ছিরি আলো মুখে আসছিল, মানে যখনই ছবি তুলতে যাচ্ছি না লাল নীল হলুদ এইরকম ফেস চলে আসছিল, সেই জন্য ওখানে না ভালো আমি ছবিই তুলতে পারিনি। এইটা আমার একটু দুঃখ লেগেছে। তো যাই হোক, মানে যে জায়গাটা তৈরি করা হলো আলটিমেটলি সেটা আমি তুলতেই পারলাম না। তো যাই হোক, মোটামুটি আমরা এখনো মানে যেখানে বর বসেছিল আর কি সেখানে চলে এসেছি, বাইরেটা ঘুরে টুরে নিয়ে, আর বেশিক্ষণ ঘুরতেও ইচ্ছা করছিল না। আর এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গা। জাস্ট দেখো তোমরা খাওয়া দাওয়ার জায়গাটা কত সুন্দর করে ডেকোরেশন করা, মানে আসলে সত্যিকারে এটা কোনো মানে কি বলবো, এটা অ্যাকচুয়াল তৈরি করা কিছু, কিন্তু সেটা নয়, পুরোটাই প্যান্ডেল, জাস্ট দারুণ লাগছিল। আর মানে কি বলবো, মানে স্পেসটাও তোমরা বুঝতে পারছো কতটা, মানে এক জায়গায় কত মানুষ বসে খেতে পারবে।
ওদের চিন্তা ভাবনা বা ওদের যে আইডিয়াগুলো না দারুণ ছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, মোটামুটি তো আমরা ঘুরে টুরে নিয়েছি, আর দেখলাম তো কাকা বিয়েতে বসেও গেছে, তাই তাড়াতাড়ি করে আমরা খেতেও চলেছি, কারণ আমাদের আবার ফিরতে হবে বাড়ি। তো মোটামুটি তখন অনেকটাই রাত হয়ে গেছিলো, দশটা সাড়ে দশটা বেজে গেছিলো। তারপরে ভাবলাম না এবার বসি, না হলে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে। তো আমরা এখন দেখো খাবার মানে জায়গাতে বসেও গেছি। খাওয়া দাওয়ার জায়গাটা আমার দারুণ লেগেছে। তো যাই হোক, এইগুলো তো দেখতে দেখতে খাবারটাও এনজয় করতে হবে। তো খাবার মেনু তো আলাদাই ছিল, আর সেগুলো আমি কিন্তু তোমাদের সাথে একটু একটু করে Share করেছি। তো দারুণ ছিল, খাওয়া দাওয়ার টেস্টও খুব ভালো ছিল, মেনু খুব ভালো ছিল। তো চলো দেখতে থাকো। তারপর যখন আমরা খেতে বসি তখন তো আমরা বুঝতেই পারছিলাম না কখন মানে বসবো, এত ভিড় হয়ে যাচ্ছিলো। তো যে যেখানে পেরেছে বসে গেছে, মানে কাকা কাকিমা এই ওখানে ওখানে বসে সমস্ত বসে গেছে। ভাই আর আমি একসাথে বসেছিলাম। আর এখানে দেখো তোমাদের খাবার মেনুটা দেখিয়ে দিলাম, আর কিছু কিছু খাবার তোমাদের দেখিয়েছি। আমি কিন্তু অত রাত্রিরে কিছুই খেতে পারিনি সেইভাবে, যেইগুলো মানে না খেলেই না বা যেগুলো আমার খুব পছন্দ সেইগুলোই একমাত্র নিয়েছি। ভাই একটু বেশি নিয়েছে, বাট আমি একটা একটা করেই নিয়েছি এবং খুব অল্প অল্পই খেয়েছি। আমার নালে একদম তারপর অত রাত্রিরে খেয়ে তারপর আবার বাস জার্নি করে তিন থেকে চার ঘন্টা আমাকে ওইভাবে যেতে হবে, তো আমি একদমই কোনো রিস্ক নিইনি। আর দেখো এখানে আমি কি বলবো, এখানে এত লাইটিং ফেলেছে, সব খাবারটা পর্যন্ত অ্যাকচুয়াল কালারে নেই, লাল নীল সবুজ হলুদ হয়ে গেছে।
খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার দেখি বিয়েটা কতদূর, মনে হয় শেষ হয়ে গেছে। খেতে বসলেই এরকমই হয়। ঠিকই ধরেছি, বিয়ে কমপ্লিট হয়ে গেছে। খেতে বসলে প্রত্যেকটা বিয়ে বাড়িতে এটাই হয়, কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আবার বাসে উঠি, অনেক বেজে গেছে, বারোটা বেজে গেছে। বসলাম এতক্ষণ পর একটা ভালো জায়গায় ছবি তুলবো বলে, তাও পুরো লাল লাল এমন মুখ আসছে, তোলা যাচ্ছে না। এখানটা দাঁড়িয়ে তুলে দে না ভাই আমাকে একটা। কি দারুণ সাজিয়েছে।
তো আমাদের তো খাওয়া সমস্ত কমপ্লিট, আরও লাস্ট মুভমেন্ট আমরা সমস্ত কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমার তো এখনো মনে হচ্ছিল আর কত ছবি তুলবো, আরও কতগুলো ছবি তুললে ভালো হয়। আর এখানে বসেছিল বউ, তো সেখানটা আমার তোলা হয়নি, তো সেখানেও চলে যাচ্ছিলাম যে কয়েকটা যদি ছবি তোলা যায়, কিন্তু সেখানেও সেম প্রবলেম, একটা বিচ্ছিরি লাইট মুখে আসছিল, যেটার জন্য ছবি তোলাই হয়নি। এটা আমার খুব বাজে লেগেছে যে যেখানে যেখানেই যাচ্ছি আমি ছবি আর তুলতে পারছি না। তো চলো।
তখন বুঝতে পারবো। এই তো এই তো সেজে মামা, ওইখানে ওটা। হ্যাঁ, এরকম বলে আমাদেরকে বিপদে ফেলবেন না।
হুম, সবাই খুব আনন্দ হয়েছে। এত লোকের মাঝখানে এমন তুমি একটা কথা বললে না সিস্টার, এক্ষুনি মুখ ফসকে বেরিয়েছিল। এরা অনেকে আছে, হ্যাঁ, আমার বৌমা টোমারা সবাই আছে, মানে এমন একটা
Biye Bari কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার বরে মানে সরি বরের গাড়ি ছাড়বে। এখন বাজে, তারা বলছি সাড়ে সাড়ে এগারোটা, হ্যাঁ সাড়ে এগারোটা বাজে। এবার বেরোবো। খাওয়া দাওয়া বেশ ভালোই হলো, অনেকটা দূর রাস্তা, এবার তো ঘুমাতে ঘুমাতে যাবো। যাই হোক, কেমন লাগছে আমাকে জানিও কিন্তু। হ্যাঁ যাই হোক, ডেকোরেশনটা জাস্ট অসাধারণ হয়েছে, বলার মতো না, এত সুন্দর ডেকোরেশন আছে। খাওয়া দাওয়া তো মেনু তোমাদের আমি দেখিয়েই দিলাম, বেশ ভালো হয়েছে। আমার তো মোটামুটি আমি তো অর্ধেক জিনিস খেয়েছি, অর্ধেক জিনিস খাইনি। সাড়ে এগারোটা বাজে, আর ভালো লাগছে না খেতে। তো যাই হোক, এবার বাসে টাসে উঠবো, আর ভালো লাগছে না। আর জানি না আর কতটা ভ্লগ টানতে পারবো আমি, আমার আর একটুও ইচ্ছা করছে না, প্রচন্ড শরীরটা খারাপ খারাপ লাগছে, মাথা ব্যথা যন্ত্রণা করছে। তো চলো যাই, প্রচুর ছবি তুলেছি, সেগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে। তো চলো যাই, যদি ইচ্ছা হয় বাড়ি গিয়ে আবার একটু ভ্লগটা আমি এন্ড করবো। ওকে, তো চলো,
ওখান থেকেই আর কি বিয়েটা যখন সিস্টার সিস্টার অনেক ছোট
লাস্ট ফিনিশিং চলছে।
ভাই আমাদের জামাই হয় মদন মদন দলুই, হ্যাঁ, সেখান থেকেই আলাপ হয়, আলাপ হয়ে হ্যাঁ
চলো, কি ধানের ক্ষেত, ক্ষেত না কি বানা বললে, ধানের কড়ুই মড়াই কি সব আছে, ওগুলো একটু দেখে আসি।
ধানের কড়ই, কড়াই বলে এগুলোকে।
এইখানে?
এদিকে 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 এদিকে।
ও আচ্ছা, এইদিকে। ও যেখানে বিয়ে হয়েছে সেখানেই তো।
হুম,
আলপনাটা কি সুন্দর।
এত সুন্দর আর কি বড় দেখি আর দেখ বিশাল। এই দেখ এদিকে একটা আছে, এরকম এত বড় দেখি কত ধান বেরোবে জানিস।
ও আচ্ছা, এটা কি সুন্দর তৈরি করেছে, কি করে এটা
দেখ না, সব খড় দিয়ে, খড়কে দড়ি পাকি পাকি করেছে। এত সুন্দর। এরা এখানে একটা, এটা ছোট, এটা বড়, এটা বিশাল বড়।
একটু বড় করে দেখাই, কি সুন্দর লাগছে কিন্তু।
দিদা যেমন করলো কি দারুণ।
এটা পুরোটা খড় দিয়ে তৈরি, এর ভেতরে ধান রয়েছে।
এই বাথরুম করবো কোথায়?
ওই তো যা, ওই তো
আর এটা ছোট, এটা বড়, কি সুন্দর, মানে বোঝাই যাচ্ছে না।
বাবু এদিকে আয়, হাজি হাজি,
দেখো এত সুন্দর তৈরি করে জায়গাটা, পুরো খড়।
তুই তো মিস করছিস, তোকে তো ডেকে নিয়ে আসলাম।
বড় তোমার ফোনেই ধরেনি।
তো বাড়ি ঘরগুলো কি সুন্দর।
মা কি অন্ধকার, সিঁড়ি কোথায়? তো সিঁড়িও খুঁজে পাচ্ছি।
আমি বললাম মাটি,
আর এই ঘরটায় ইয়ে মানে কে দিদি, মানে যার বিয়ে হচ্ছে, আমার মাসিমণি আগে থাকতো।
ও হুম, আচ্ছা, এগুলো সব মাটি,
মাটি।
বললাম তো রং করে দিয়েছে।
মনেই হচ্ছে না, কি সুন্দর।
তোমরা এখানেই থাকো তাই তো? না ও না, এমনি বাড়ি কোথায় তোমাদের?
হুম, একদিন এসছি না থাকা গেছে। আমার বাড়ি হচ্ছে বর্ধমান।
ও
হ্যালো হ্যালো, চলো।
চলো আসছি।
হ্যাঁ বাসটা
আমি আসছি।
দেখে দেখে চলো,
পাপি আসতে
সুন্দর কাজ। কিছু নিয়ম ছিল মেবি। চলো যাই হোক, বাস আমাদের ছেড়ে দিচ্ছে। সাজিয়েছে খুব সুন্দর, দেখো। নিচের দিকে তাকালে হবে তো, ওদিকে হাঁ করে যাচ্ছে গরু।
হাঁটুটা হাত দিয়ে।
লাগেনি, কিচ্ছু হয়নি। হ্যাঁ, স্টিল বডি, ওর একটুও লাগে না। বাস রেডি, বাস বাকান এগো।
তো যাই হোক, বিয়ে বাড়ি ডান হয়ে গেছে। এবার আমি একদম দেখো কি অবস্থায় ছিলাম আর এখন কি অবস্থায় বাড়ি যাচ্ছি। এরপর আরো অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।